রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেরও একটা অন্যরকম সকালের টিফিনের জন্যে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে কি কি নিয়েছি দেখুন। এখানে আমি রুটি নিয়েছি, পাউরুটি তিন পিস, আর এখানে নিয়েছি একটু ময়দা, একটু সুজি, আর এটা হচ্ছে বিট কপি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আছে আমার আলু আছে, আলুটাকে দেখুন বন্ধুরা এইভাবে কেটে নিয়েছি। আর দেখুন এবারে আমি কিভাবে এই সকালের টিফিনটা বানাই। এখানে আমি বাটির মাপ করে এক বাটি জল নিয়েছি। দেখুন এই জলের মধ্যে আমি কি কি দিই দেখুন। এখানে আমি লবণ নিয়েছি, প্রথমে আমি লবণ গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন আগে আমি লবণটা দিয়ে দিলাম, তারপরে আমি হলুদ গুঁড়ো দিলাম, তারপরে আমি চিলি ফ্লেক্স দিলাম, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এখানে এবারে ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে আমার এই পাউরুটিগুলো আমি এইভাবে হাতের মধ্যে এইভাবে ভেঙে ভেঙে বা ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম। দেখুন অবশ্যই এখানে জলের মাপটা ঠিক নিতে হবে। যখনই মনে হবে যে আটা দিয়ে রুটি বা পরোটা কিছুই খেতে ভালো লাগে না, এইভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বা হাতের সামনে যে রকম সবজি থাকবে, এক রকম সবজি থাকলেও কোনো অসুবিধে নেই, এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি বিট কুচি। দেখুন এইভাবে আমি সবগুলো একসাথে দিয়ে নিচ্ছি। তারপরে আমি আলু কেটে রেখেছিলাম, আলুটাকে এইভাবে দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন বন্ধুরা, হেভি টেস্টি লাগে এই রেসিপিটা। একবার হলেও সকালবেলা টিফিনে বা বিকালে চায়ের সাথে খেয়ে দেখবেন। এখানে আমি আদা কুড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম এর মধ্যে। কিছুটা রসুন নিয়েছি, রসুনটা দিলে খেতে যখনই একটা মুচমুচে ভাবে তৈরি হয়ে যাবে এই খাবারটা, তখন হেভি সুন্দর একটা সেন্ট হবে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন এইভাবে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটু ময়দা নিয়েছি, এক কাঁচের বাটি, তোমাদের প্রয়োজন মতো নিয়েও কম বেশি করে এখানে আমি দিয়ে দিলাম। তারপরে সুজি নিয়েছি, সুজিটাকেও দিয়ে দিলাম। অল্প সামান্য সুজি দিলেও হবে, চাইলে তোমরা সুজির বদলে ওই শুধু পাউরুটি আর এই আটা দিয়ে বানিয়ে ফেলতে পারো এই মুচমুচে একটা রেসিপি। আর আমি এখানে লেবু নিয়েছি, একটু লেবুর রস এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে সবজি দেওয়া আছে তো, সবজির জন্যে সবজি থেকে জল ছাড়বে, ওই জন্যে জলের মাপটা অবশ্যই মাপ করে নিতে হবে। আর একটু বেশি কম হলে প্রয়োজন পড়লে দিয়েও নিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। দেখুন এখানে একটু হলদি পাউডার দিলে দেখতে দারুণ লাগে। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আমাদের আমাদের বাড়িতে একটু অল্প ঝাল খায়, ওই জন্যে আমি প্রয়োজন বুঝে লঙ্কাটাকে দিই। দেখুন আমি এই ব্যাটারটাকে এইভাবে পাঁচ মিনিট ছেড়ে দেবো। সুজি আছে তো, একটু ফুলে যাওয়ার অপেক্ষা করব। দেখুন এইভাবে আমি পাঁচ মিনিট ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু সাদা তেল গরম করে নিয়ে এসেছি। তার মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। এটা খেতে দুর্দান্ত লাগে এইভাবে তড়কা দিলে বা ফোড়ন দিলে, যেটা বলবে। এখানে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি মিক্সড করে আরও পাঁচ মিনিট রাখবো। আগে প্রথমে পাঁচ মিনিট রেখেছিলাম, আবারও পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। এখানে তোমরা চাইলে একটুখানি চিনিও অ্যাড করতে পারো। একটু চিনিটা দিলে হয় কি হয়, খাবারটা খেতে দুর্দান্ত লাগে। আর কোনো মশলা যদি কম বেশি হয়ে যায় ওটাকে ব্যালেন্স করে দেয়। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। আবারও পাঁচ মিনিট আমি এইভাবে রেখে দেব। রেখে দিয়ে আমি ফিরে আসছি। সুজিটা একটু ফোলার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা ফুলে কত সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অল্প সামান্য বেকিং পাউডার, দেখুন আমি এখানে বেকিং পাউডার নিয়েছি অল্প সামান্য, এইভাবে দিয়ে দিলাম। আর বন্ধুরা, একদম পুরো যখনই তাওয়া বসাবে বা কড়াই বসাবে তো ওই সময় সেই সময়ই এই বেকিং পাউডারটা দিতে হবে, না হয়তো দিয়ে রাখলে জিনিসটা ভালো হবে না। দেখুন আমি ভালোভাবে এর সাথে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বেকিং পাউডারের বদলে একটু টক দই আর একটু লেবুর রস দিলেও হবে, অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা সবাইকেই বলছি, সবাইকে আমার সবাইকেই আমি বলছি আমার মিশকার তরফ থেকে, আমার মিশকা ছোটো মা দুর্গার আগমনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পুজো কাটাবে। দেখুন এদিকে আমি তাওয়া বসিয়ে একটু সাদা তেল, আর এখানে আমি আগের থেকেই বলে দিচ্ছি, দেখুন বন্ধুরা, সবাই তো একটু একটা বছর অপেক্ষা করে, মার আসার অপেক্ষা করে, তার জন্যে অনেকেই রান্না বান্না বাড়িতে বানিয়ে খায় দায়, আনন্দ করে, ঘুরে বেড়ায়। তার জন্যে আমি আগের থেকেই বলে দিচ্ছি, আমার ভিডিওটা আমি কদিন একটু বন্ধ রাখবো। আমি সে কটা পারি সে কটা দেবো, তারপরে একটু পরিবারের সাথে আনন্দ করব, সেগুলো আমি তুলে রাখবো, পরে তোমাদের সাথে শেয়ার করে নেব কেমন করে পুজো কাটালাম। দেখুন এইভাবে আমি দু হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এই একটু একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, এতে কোনো অসুবিধে নেই। এরকম চামচের পিছন দিয়ে এইভাবে পেস্ট করে দেবে। একটুখানি ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নেব। এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন এইভাবে এটা দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। তোমরা চাইলে ছোট ছোটও করতে পারো, কিন্তু আমি বড় করে করে নিচ্ছি। দেখুন এইভাবে। এবারে আমি একটু ঢাকা দেব। আমি পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন পাঁচগুলো কি দারুণ হয়েছে। দেখুন এটা সহজেই উঠে যায়। দেখুন আমি একটুখানি খুন্তির আগা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়েছি, দেখুন উঠে গিয়েছে। এইভাবে আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, পিছনটাও কত সুন্দর হয়েছে। কিন্তু বন্ধুরা আমি আগের থেকেই বলে দিচ্ছি, এটাকে যখনই ভেজে নেবেন তখনই একদম লো আঁচে ভেজে নেবে। আর উনুনে হলে একদম জালটাকে খুব একদম সামান্য দিয়ে ভেজে নিতে পারো। দেখুন এখানে আমি ওই পিঠটা আর পাঁচ মিনিট হতে দেবো, আর আমি ঢাকনা দেবো না। দেখুন বন্ধুরা এই পিঠটাও কত সুন্দর হয়ে গিয়েছে। আমি একটু এইভাবে আবারও উল্টে নিলাম। দেখুন দেখতে কি দারুণ লাগছে। দেখুন এখানে আমার একটা আমার এই সকালের জলখাবার বা টিফিন আমার রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে নেব। দেখুন এইভাবে আমি নামিয়ে নিয়ে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি নামিয়ে নিয়ে আপনাদেরকে এইভাবে পিস করে দেখিয়ে দেব। খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও এইভাবে বাড়িতে থাকা সবজি দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন আমি এইভাবে তুলে নিলাম। দেখুন দেখুন বিট কপিগুলো কি সুন্দর একটা কালার এসছে, আর নরম তুলতুলে ভিতরটা আর বাইরেটা একদম ক্রিসপি। দেখুন এইভাবে আমি আর একটা বানিয়ে নেব। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তোমরা চাইলে ছোট বড় সাইজেরও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দেখুন আমি এইভাবে হাতায় করে হাতার পিছন দিয়ে একটুখানি এইভাবে পেস্ট করে দিলেই জিনিসটা সুন্দর হয়ে যাবে। এখানে সুজি দেওয়ার ফলে খেতে দারুণ লাগবে। আর আমার Mishkar rannaghor-এর বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা সবাই ভালো থাকবে, পুজোয় সবাই আনন্দ করবে, সুস্থ থাকবে। আর সব যা রেসিপি বানাবে যে পারবে সে দেখানোর চেষ্টা করবে, আর যে পারবে না পুজোর পরে অবশ্যই অবশ্যই সবাই দেখো, সবাই সবাইকে সাপোর্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোভাবে পুজোটা আনন্দর সাথে কাটিও পরিবারের সাথে। এবারে আমি আবারও পাঁচ মিনিট ঢেকে দেব। বন্ধুরা পাঁচ মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখুন এটাও কি দারুণ হয়েছে, ওপরটা একটু নরম আছে, ভিতরটা দেখুন এইভাবে একটু খুন্তি রাগা দিলেই সুন্দরভাবে উঠে আসছে। দেখুন দেখতেও দারুণ। আর দেখুন যে জিনিসটা বানাতে গিয়ে কোনো সমস্যা হয় না, সেই জিনিস বানাতে গেলে খুব সুন্দর লাগে বা ভালো লাগে বানাতে। দেখুন কি দারুণভাবে উঠে আসছে। এবারে আমি এটাকেও হালকা হাতে এখানে অল্প করে হালকা হাতে একটুখানি এইভাবে দেখুন বন্ধুরা আমার এটা আর একটুখানি হবে, ভিতরটা একটু নরম আছে। আমি এইভাবে আরও দুই এক মিনিট রেখে দেব। আমি আর দু থেকে এক মিনিট রেখে দিয়েছিলাম, এটাও ফের দারুণ হয়ে গিয়েছে। এবারে আমি এইভাবে হালকা হাতে দেখুন আমি উল্টে দিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। এবারে আমি আর এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা আমার আর এক পিঠও হয়ে গিয়েছে। আমি আবারও এইভাবে উল্টে দিলাম, দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এবারে আমি এইভাবে আবার এইভাবে ফোল্ড করে নিলাম। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, সবজি ভরা পুরো একদম নরম তুলতুলে, আর ওপরটা পুরো একদম কি সুন্দর ক্রিসপি।
এখানে আমি আর একটু তেল দিয়ে দেব, অল্প সামান্য। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, কোনো অসুবিধে নেই। আমার এই যে সকালের টিফিন বা জলখাবারের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর বন্ধুরা, তোমরা কোথায় থেকে দেখছো একটু ছোট্ট করে কমেন্টে জানিও, তাহলে আমিও মনে করব আমার রেসিপি কত দূর যায় আর কারা কারা কোন বন্ধুবান্ধব বা দাদা দিদি দেখে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিচ্ছি, নিয়ে আবারও আমি দেখিয়ে দিচ্ছি কি দারুণ হয়েছে এই রেসিপি। যদি তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে খুব সুন্দর লাগবে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক করো। সবাই ভালো থেকো।